শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। এখন ভোর সাড়ে পাঁচটা থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করে দিলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজ হচ্ছে সানডে স্পেশাল ব্লগ। সারাদিন কি কি কাজ করলাম, কি কি রান্না বান্না করলাম, সেই নিয়েই আজকের ব্লগটা।
ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়, যদিদং হৃদয়ং মম।
শশা গাছটা শশা ধরবে নি, জগন্নাথকে শশা দেবো নাকি রে? তো চাটা খাওয়া হলো? যা এবার পড়ে নেগা একটু। এই দেখো বাবা এখন এখানটাতে ঝাঁক করে দেবে এই শসা গাছটার জন্যে।
আমাদের অনেক
এইগুলো এগুলো চারটে ছিল, এইগুলো চারদিকে চারটে দিয়ে দড়ি দিয়ে ইয়া করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা ওইটা তো লিখে হচ্ছে, ওটা লিখে হচ্ছে, এই কি করছে?
হ্যাঁ কোনটা? হ্যাঁ সাবধানে, শসা ধরবে তখন তুমি ওখান থেকে দেখবে ভিডিওতে, আমি দেখাবো।
হ্যাঁ, আমাকে দশ টাকার বীজ আনলে কে না, এত করে গঙ্গা যাও দিয়ে না তো
দেখো আছে, নিয়ে যাবে, আমার অনেকগুলো আছে শসা বীজ। তুমি ওইখান থেকে দেখবে, আমি বলবো দেখো বন্ধুরা শসা ধরছে।
হ্যাঁ দেখতে গেলে আবার ঢিল আছে তলটা নাকি
হুম দেখো বন্ধুরা আমাদের শসা ধরবে।
খাবারই করতে হচ্ছে।
আর ওইখানে কালকে কুমড়া গাছের কাছে শসা গাছগুলো তুলে দিয়েছে বুবলার বাবা।
খোলা নয় একটু মোরা ছিল, আমি দেখেছি।
হুম দুটো দিনে যে ফুল ফুটছিল আমি দেখলাম, ও ওইরকমই করে, ঘাসগুলো রয়ে যায়, গাছগুলো পটাপট পটাপট তুলে দেয়।
বাঁশ দিয়ে বাঁধছে।
আপাতত তুই এবারে কর, শুক্লা দিবি তবে না।
দালালি করিস করকে যা, খুব দালালি।
হ্যাঁ,
আবার চড়াও করে পড়বে গ্যারেন্টি।
জানিসই না, একটু দেখে নিস তো।
ছেলে খেলা করছে বসে বসে।
আচ্ছা দেখে দিবি, বলবি তখন যে ছেলে কেমন খেলছে।
ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নেবো ভাবলাম, তারপর ভাবলাম না আজকে ঘরগুলো ঝাড়াঝুড়ি করতে হবে। প্রচুর প্রচুর ঝুল নোংরা হয়েছে জানো তো। আর ঘর দোর যদি নোংরা থাকে না, দেখবে কিরকম একটা লাগে, মানে আমার তো বেশি বেশি করে গরম লাগে। তো যাই হোক, তারপর মনে পড়লো না এখন কাচাকুচিগুলো ভিজিয়ে দিই। তো ওই যে মানে লেপের কভারটা আছে, লেপ তো না বালাপোষের কভারটা, এটা না অনেকটাই ময়লা হয়েছে। প্রত্যেক দিন বুবলার বাবা বলছে বিছানা পাড়ার সময় যে এটা কবে কাচা হবে, তো ওটাই আজকে ভিজিয়ে দিলাম। আর সে কারণে না অল্প একটু গরম জল দিলাম। গরম জল না দিলে দেখবে খুব বেশি যেগুলো ময়লা হয় সেগুলো ঠিকঠাক করে পরিষ্কার হয় না।
আর এখানে এই যে বুবলা এখন গল্প করছে আমার সাথে, কি জানো তো, এই শসা গাছটাতে বাবা যে ঝাঁকটা করে দিল সেটার জন্য। আর রজনীগন্ধা গাছগুলোর কাছগুলো না একটুখানি কুড়ে দিয়েছে। ওই যে বললাম বাবা একদমই বসে থাকতে পারে না, কিছু না কিছু করতেই থাকে। আর দেখো বন্ধুরা, আমাদের উঠোনটা কি সুন্দর লাগছে না, চারিদিকে একদম সবুজ সবুজ হয়ে আছে। আর গাছপালা, গাছপালাতে কিন্তু শুধু গাছপালা নেই, ফলও ধরেছে। এই যে দেখতে পাচ্ছি এখানে কুমড়ো গাছটা, এটা আমার বাবা লাগিয়েছিল। এখানে না অনেকগুলো কুমড়ো ধরেছে, অনেকগুলো বলতে পাঁচ ছটার মতন ধরেছে। তো একদিনও আমরা এখনো তুলিনি। তো আজকে সকালে মা বললো যে একটা কুমড়ো তুলে তোর বাবাকে দিয়ে দিবি, তোদের বাড়ি নিয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম কি আজকে একটা কাটি। তো এই কুমড়োটা আমি কেটেছিলাম আমাদের বাড়িতে ঘরে রান্না করার জন্য। আজকে যেহেতু কুমড়ো কচু পুঁই শাক দিয়ে রান্না করবো, অনেক দিন হয়ে গেল কচু কুমড়ো, অনেকদিন মানে এই বছরের আর কি এখনো কচু কুমড়ো একদিনও খাওয়া হয়নি। কচু কুমড়োর তরকারিটা খেতে ভালো লাগে। তো কেটে আনলাম, তো মা বলছে না এত বড়টা ঘরে লাগবে না, এটা তোর বাবাকে দিয়ে দিবি, একটা ছোট মতন আছে ওইটা তুলে নিয়ে আয়, ওইটাই আজকে রান্না করব। তো বন্ধুরা ছোট হোক বা বড় হোক বলো, বাগানের জিনিস টাটকা টাটকা তুলে রান্না করতে কত ভালো লাগে। আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে তো আমার অনেক আরো বেশি ভালো লাগে। তো এইখানে দেখো এই যে হয়েছে তিনটে, এরই মধ্যে একটা ছোট্ট মতো আছে, সেইটা তুলবো। আর অনেক ঝোপ হয়ে গেছে বুঝলে, আমি না আবার ঝোপে মানে ঢুকতে আমার কিরকম একটা ভয় ভয় করে, ওই যে গুগলি শামুক এগুলো থাকে না, সেই কারণে। ওই কিছু করে নিলে সাবধানে আস্তে আস্তে। তো বুবলা আজকে বুবলার দাদু ভাইকে নিয়ে যাচ্ছে চুল কাটতে। আজকে বুবলাকে দেখতে হবে দাদু ভাইকে কেমন ঘুরিয়ে আনতে পারে।
এই তো দাদা।
দাঁড়া বসতে দেখে ভালো করে, ওটা তো পা দানি নেই না, হ্যাঁ ওগুলোতে রাখবে, পিছনটা ধরো ভালো করে। চলো আমার এখন অনেক কাজ বাকি আছে, সেগুলো সব সারি গা। এখনো রান্না বসে নেই, আজকে দশটা বেজে গেল, কখন কি যে হবে কে জানে। আগে দেখি বাজারগুলো গুছাই।
সাত পাকে বাঁধা সুর সাক্ষী।
কোথায় আছে আসলে চেয়ে সুদ মিষ্টি, তো সেরকমই বাবা মাদের কাছে কিন্তু নিজের সন্তানের থেকেও নাতি নাতনিদের আরো বেশি আদর আপ্যায়ন বেশি থাকে। তো যাই হোক, এখন বুবলা গাড়িটা শিখেছে, তো বুবলা আজকে প্রথমবার বাবাকে নিয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর না বাবাকে সঙ্গে নিয়ে গিয়ে বুবলার বাবার সাথে খুব ঝামেলা বেঁধেছে, মানে বাবার সাথে বলো আর ভাইয়ের সঙ্গে বলো, বুবলার না কিটিমিটি হতেই থাকে সবসময়। তো সেটাই আমি বুবলাকে বোঝাচ্ছিলাম, মানে বাবা মনে হয় ওকে বলেছে ও কিছু জানে না, ও কিছু জানে না। আর বুবলাকে না ওই কিছু জানে না কথাটা একদম বলা চলে না, ওটাতে ও মানে বলতে হবে ওকে সব জানে, ও সব জানে, এরকম একটা ব্যাপার নিয়ে বুবলা বলছে মামি দাদু ভাই আমাকে এরকম বলছে যে কিছু জানে না কিছু জানে না সবাই লোকের সামনে। আমি বলছি শোন, ওটা দাদু ভাই বলছে যে মানে ও কত ভালো গাড়ি চালাতে শিখে গেছে, তুই ওকে নিয়ে গেছিস বাবাকে, আসলে কি বলতো, তুই ছোট্ট ছিলি তখন বাবা তোকে কাঁধে করে নডিহা বাজার নিয়ে যেত, বাবা তোকে কাঁধে করে করে স্টেশনে চাপাতো, প্ল্যাটফর্মে ট্রেনে উঠাতো, সেইগুলো এখন তুই করতে তোর তোর মানে করার বয়স হয়ে গেছে, তুই এখন মোটরসাইকেল করে বাবাকে নিয়ে যাচ্ছিস, এটা বাবার জন্য কত আনন্দের জানিস, দাদু ভাইয়ের জন্য। তো সেই জন্যই দাদুভাই ওরকমভাবে বলছে। এবার কাউকে তো এরকম বলতে পারে না, দেখো আমার নাতিটা কত বড় হয়ে গেল, কত সুন্দর গাড়ি চালাচ্ছে, সেরকম করে তো আর বলতে পারে না। সেই জন্য ওরকমভাবে বলছে, ও কিছু জানে না, যাতে লোকে সবাই নোটিস করে যে তুই অনেক জানিস। তো যাই হোক, ওটা বলার পর বুঝলো, তাও একবার মাঝখানে বললো, হুম তুমি যেরকম ভাবছো ওরকম যদি দাদুভাই ভেবে না বলেছে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ওইটা ভেবেই বলেছে। তো এই তো। তো যাই হোক বন্ধুরা, ঘরগুলো অনেকদিন ধরেই পড়েছিল ওরকমভাবে ধুলো নোংরা হয়ে, তাই ঝাড়লাম। আর এই যে সেলাই মেশিন দেখছো, এটা এক বছর ধরে আমার খারাপ হয়ে পড়ে আছে জানো তো, সেলাইটা ঠিকঠাক করে আসছে না, তো এটা সারাতে দিতে হবে। তো খুব ধুলো জমেছিল, সেই জন্য একটু ঝেড়ে ঝুড়ে দিলাম, কারণ বুবলা বাবা যখন সারাতে নিয়ে যাবে তখন যদি দেখে যে এত ঝুল ধুলো হয়েছে তাহলে তো আমাকে দেবে। ও সবসময় মানে খুব জিনিসপত্রের যত্ন পছন্দ করে, ও নিজেরও গাড়ি বলো, জামা কাপড় বলো, জুতো টুতো বলো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর আমার তো কাজের ফাঁকে না অতটা হয়ে ওঠে না গো, এরকম ঝাড় দেওয়ার সময় হয়তো একটু ঝাঁটা বুলিয়ে দিই, কিন্তু সেভাবে তো আর পরিষ্কার করা হয় না। আর এক বছর ধরে পড়ে আছে তো মেশিনটা চালানো হয়নি, তেল দেওয়া হয়নি ঠিকঠাক করে, তো একটু বেশি ঝুল নোংরা পড়ে গেছিলো, তো সেই জন্য ওটা পরিষ্কার করে নিলাম। তারপর এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি।
গোলাপের গন্ধে বিহাগের ধুন জলে ভরে দুনয়ন।
ঘর দোরগুলো পরিষ্কার করে নিলাম। তা করতে বুবলা বাবা চলে এসেছে বাজার থেকে। তো রোববারের বাজার বুঝতেই পারছো, এক সপ্তাহের বাজারটা করে নিয়ে আসা হয়। তো এখানে চিংড়ি মাছ এনেছে, আর মোরলা মাছ এনেছে, আর এনেছে হচ্ছে গুগুলি। অনেকদিন হয়ে গেল জানো তো গুগুলি খাইনি। তো বন্ধুরা গুগুলিটা ঢেলে নিলাম। আজকে কিন্তু রোববার দিনকে চিকেন মাটন না, এই গুগুলিটাই করব, কারণ চিকেন এই কদিন আগে খেলাম তো ভালো লাগছিল না, ইচ্ছে করছে না আর কি। আর এখানে এই যে তোমার রুই মাছ আছে, এটা আগের দিনই রাখা ছিল, ওইটাই বের করেছি, ওই রুই মাছটা করব। আর তোমার চিংড়ি মাছ মোরলা মাছগুলো তুলে রাখবো অন্য দিনের জন্য। আর এখানে দেখো পুঁই কচু কুমড়ো কাটা হয়েছে, তারপর নেনুয়া কাটা হয়েছে। আজকে নেনুয়া দিয়ে গুগুলির তরকারিটা করব। জানো তো গুগুলির তরকারি বাজারটা আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, সেখানে প্রচুর কমেন্ট এসেছে এটা যে তোমাদের ওখানে গুগুলির কত কেজি। আমাদের এখানে ছাড়ানো গুগুলি কিন্তু দুশো টাকা কেজি নেয় বানপুর মার্কেটে। অনেক জায়গাতে অনেক দিদিভাই জানো তো কমেন্ট করেছে, যেমন সোমা দাস কমেন্ট করেছে যে আমাদের এখানে একশো গ্রামের পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা নেয়, মানে তোমার চার পাঁচশো টাকা কেজি হিসেবে বিক্রি হয় এই গুগুলিটা। গুগুলি কিন্তু খাওয়াও ভালো আর খেতেও খুব ভালো লাগে। দেখবে মাঝের মধ্যে না মনে হয় যে মাংস ছেড়ে যদি গুগুলি পাওয়া যেত তাহলে আরও ভালো লাগতো। আর গুগুলির তো অনেক রকমের রেসিপি আছে, গুগুলি কষা বলো, তারপর গুগুলির ঝাল বলো, সবটাই না খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন দেখো আমি কচু কুমড়োটা চাপাচ্ছি সর্ষের তেলে।
পাঁচ ফোড়ন আর হিং দিলাম, আর তারপর কাঁচা লঙ্কা দিয়ে গাঠি কচুগুলো আগে দিয়ে দিলাম। তারপর কচুগুলো হালকা ভাজা ভাজা হলে কুমড়োটা দিয়ে দিব। আর কুমড়োটা দেওয়ার পর দেখো এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি, এটাতে বিশেষ কিছু মশলা লাগে না। তো তারপর একটুখানি হলুদ দিয়ে দিলাম, তারপর অল্প একটু নাড়াচাড়া করে নুনও দিয়ে দিলাম স্বাদ মতো। মিষ্টি একটু দিতে হয়, তো আমি বুবলার বাবার জন্য তুলে তারপর একটুখানি মিষ্টি দেব। তো দেখো এখন আমি দিয়ে দিলাম হচ্ছে পুঁই শাকগুলো। পুঁই শাকগুলো খুব সুন্দর ছিল জানো তো, কালকে এখানেই নিয়েছিলাম, ঠেলাতে বিক্রি করতে এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, একদম কড়াই উপচে পড়ছে, অনেকটা তরকারি কাটা হয়ে গেছে আজকে। আমিই বললাম আর একটু বেশি করে কাটো, আর একটু বেশি করে কাটো, কারণ আজ মাছের মাথা দিয়ে কচু কুমড়োটা করবো সেই জন্য। তো একটুখানি জিরে গুঁড়ো তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
সিঁথিতে সিঁদুর রাঙালে।
তো বন্ধুরা এখন আমি কলের জল নিয়ে নিচ্ছি, কুমড়োটা চাপিয়ে দিয়েছি, ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, নিয়ে জল নিয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, জল নিতে নিতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। পিঙ্কি বাউরি লিখেছে, অর্পিতা দিদিভাই তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তোমার রান্নাগুলো দেখে খুব লোভ আসে, আমাদেরকে একদিন খাওয়াবে? নিশ্চয় গো, আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে আমি যদি খাওয়াতে পারতাম তো আমার মতন মানে খুশি আর বোধহয় কেউ হতো না, কিন্তু কি করব। তো যাই হোক, এত সুন্দর কমেন্ট করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য পিঙ্কি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। শম্পা মল্লিক লিখেছে যে দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, আর তোমার বুবলাকে আমার খুব ভালো লাগে, বুবলার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। Thank you Shampa এত সুন্দর কমেন্ট করার জন্য, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এর পরের কমেন্টটি হচ্ছে মেঘা। মেঘা লিখেছে, অর্পিতা দিদিভাই তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, কিন্তু প্রত্যেক দিন কমেন্ট করতে পারি না, আজকে করলাম, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you Megha এত সুন্দর কমেন্ট করার জন্য। এর পরের কমেন্টটি হচ্ছে মালা। মালা লিখেছে শিলিগুড়ি থেকে, অর্পিতা দিদিভাই একদিন শিলিগুড়ি বেড়াতে এসো, আর তোমার সাথে দেখা করব, আমার খুব ইচ্ছে আছে। তো আমারও ভীষণ ইচ্ছে আছে, মানে ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো দিদিভাই। তো তোমার এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমাকে ডাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে হ্যাঁ, শিলিগুড়ি যদি একদিন যেতে পারি তো খুব ভালো হতো, কারণ আমার শিলিগুড়ি তো যাওয়াই হয়নি। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমি মাছের মাথা দিয়ে কুমড়োটা ওখানে বসিয়ে দিলাম। কুমড়োটা নিরামিষ করে রান্না করে তারপর মাছের মাথাটা ভেজে দিয়ে দিয়েছিলাম। আর গুগুলিগুলো এখানে হলুদ আর নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। নুন আর হলুদ জলে যদি ভিজিয়ে রাখা হয় না, তাহলে গুগুলি খুব ভালো পরিষ্কার হয়, ও লেলানিটা একদম কেটে যায়। তো গুগুলিগুলো আমি অনেকক্ষণ ধরে ধুয়েছিলাম জানো, তোমাদের সঙ্গে তখন শেয়ার করিনি, মানে দু একটা খোলা ছিল, তারপর খুব ল্যাল ল্যাল করছিল সেই জন্য।
তারপর দেখো এখানে নুন হলুদ মাখিয়ে নিলাম, অল্প একটু তেল দিয়েছি কড়াই, বেশি তেল দিইনি। তারপর গুগলিটা দিয়ে দিলাম, এরপর এটা হালকা করে ভাজছি। ভাজবো মানে গুগলি থেকে তো জল বেরোবে, তাছাড়া আমি অল্প একটু জল দিয়েওছি, এই যে দিয়ে দিলাম। আর তারপর এখন ঢাকা দিয়ে দেবো, এটা সেদ্ধ হবে, কারণ এটা সেদ্ধ করে তারপর রান্না করলেই বেশি ভালো হয়, না হলে আবার পেটে ব্যথা করে। আর এখানে দেখো মাছের টকটা এক ফাঁকে করে নামিয়ে নিয়েছি, তারপর এখানে কুমড়োটাও নামিয়ে নিয়েছি। তো চলো এখন গুগলির মশলাটা করে নিই। মশলা বলতে তোমার পেঁয়াজ, রসুন, জিরে, ধনে গুঁড়ো, আদা এইসবই দেবো, আদাটা দেবো না, আদাটা বাদ দিয়েই করব। তো তোমার এরকম খেতে কিন্তু খুব ভালো লাগে নেনুয়া দিয়ে, জানো তো। আর যদি সর্ষে দিয়ে করো তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু সর্ষে খেলেই বুবলার বাবার আজকাল খুব অম্বল করে যাচ্ছে, সেই জন্য আর সর্ষে বাটা দেবো না, মশলা দিয়েই করব। তবে একটা কথা কি জানো, মশলা দিয়েও কিন্তু রান্নাটা খেতে খুব ভালো হয়েছিল। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে।
বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন। আলতানো বেনারসিতে সাজালে হয় কি
তো এখানে দেখো গুগলির না জলটা একদম শুকিয়ে গেছে আর গুগলিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর দেখো এখন নামিয়ে নিলাম। তো চলো এবার রান্নাটা করা যাক। তো বন্ধুরা প্রথমে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল, তারপর এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুনগুলো। তো কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন এগুলো যদি একসাথে ফোড়নের মতো দেওয়া হয় না, দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপর আস্তে আস্তে পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা না খুব লাল করে ভাজবো না, পেঁয়াজটা একটু হালকা করেই ভাজবো। তারপর দিয়ে দিলাম হচ্ছে তোমার নেনুয়াগুলো।
মন্ত্রে বাঁধায় জীবন আলতানো বেনা।
তো নুন হলুদ দিয়ে নেনুয়াগুলো হালকা হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। নেনুয়া থেকে তো অনেক জল বেরোবে। তারপর দেখো এখানে দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা গুগলিগুলো। এরপর এতে মশলা দেবো হচ্ছে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। পেঁয়াজ রসুন তো আগেই দিয়ে দিলাম। তারপর একটু ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দিলেই জল বেরোবে, তাতে করেই কিন্তু নেনুয়া গুগলি সমস্ত সুসিদ্ধ হয়ে রান্নাটা হয়ে যাবে। তো চলো ঢাকা দিয়ে দিলাম এবার। তো একটু ডাল বসাবো, ডাল বসানো হয়নি। আর এই নেনুয়াটা হলেই রান্না বান্না হয়ে যাবে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। আজকে একটু বেশিই দেরি হয়ে গেল রান্না হতে, খুব বিশেষ কিছু রান্না করিনি কিন্তু তাও দেরি হয়ে গেল। ওই ঘরটা ঝাড়তে আর করতে ওইসব করতে তো লেট হয়ে যায়। তো চলো ডালটা বসিয়ে দিই, তারপর নেনুয়াটা নামিয়ে দেবো, ততক্ষণে হয়ে যাবে।
তো রান্না বান্না কমপ্লিট, এই রান্নাটাও হয়ে গেল। আর এখানেও সব নামিয়ে নিয়েছি, এই যে মাছের টকটা এখানে নামিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে তোমার ওই যে কচু কুমড়োটা। চলো, আর ওখানে আমি একটুখানি ডাল বসিয়ে দিয়েছিলাম, ওই যে হয়ে গেছে ডালটাও। মসুর ডাল একবারে ফোড়ন দিয়ে ভেজে চাপিয়েছিলাম। আর এখানে তো মায়েরগুলো সব রাখা আছে, এই যে নিরামিষ কুমড়ো, তারপর নেনুয়া নিরামিষ করে ঝাল দেওয়া। চলো এবার চান টান করে আসি, পুরো একটা বেজে গেল, মানে আজকে খেতে খেতে অনেক দেরি হবে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। আমি এক কাপ চা করে দিলাম, বাবাকেও দিয়েছি আর ওদেরকেও দিয়েছি। আর এখন দেখো ঘরগুলো ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া আজকে আর রেকর্ডিং করিনি, কারণ আজকে খাওয়া দাওয়া হতে অনেক দেরি হয়ে গেছিলো, রান্না হতে দেরি হলো, চান টান করে এলাম, তারপর দুটোর সময় খেতে দিলাম। তো যাই হোক, আজকে আবার তারপরে মানে রান্না বান্না করার পর শুনছি যে বুবলার বাবার একজনের বাড়িতে নেমন্তন্ন আছে। তো বুবলার বাবা তো ঘরেও খায়নি, তো ওইগুলো রয়েছে, ওগুলোতেই রাত্রেবেলাতে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা আজকে আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।